তত্ত্ব সাজাতে বসে একদিনে একটা শাড়ি দিয়ে যে কি কি বানিয়ে ফেললাম, আবার শাড়ি দিয়ে বেরিয়ে আসছে LaDush.
হ্যাঁ, এই তো।
ফাইনালি এই শাড়ি দিয়ে আমরা কি কি বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে তত্ত্ব সাজানোর নাম করে আমরা শুধু খেয়েই যাচ্ছি। এমনি খাবার হয় ঠিক আছে, আমরা তো এমনি খাবার খাচ্ছি, সাথে তত্ত্বের সাথে যে খাবারগুলো ছিল সেই খাবারও চুরি করে খেয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক। সন্ধেবেলায় আমরা সবাই মিলে বসে পড়েছি মামার বিয়ের তত্ত্ব সাজানোর জন্য। এখানে আমি এত জোরে জোরে এত ভয়ঙ্করভাবে কেন হাসছি আমি নিজেও জানি না, কারণ না জানা থাকলেও হাসি আমার মুখে সবসময় থাকবে। এমনভাবে বলছি হাসি আমার সবসময় মুখে লেগে থাকবে যেন কোনোদিন আমি কষ্ট পাই না। এখানে মামি দেখাচ্ছিল যে মামা কোন জুতোটা পরে বিয়ে করতে যাবে, বাট এই জুতো পরে বিয়ে করতে গিয়েও বা কি লাভ হবে, সেই তো শালিরা জুতো লুকিয়েই ফেলবে। আর এখানে তো সোনাই একটা টাওয়াল দিয়ে কত সুন্দর একটা টেডি বিয়ার বানিয়ে নিয়েছে, এটা ওর কাকির জন্য ও তত্ত্বে পাঠাবে। আর এখানে আমি আমার ছোট মামির জন্য জুতোটাকে সুন্দর করে তত্ত্বে সাজাচ্ছি, সুন্দর করে জুতোটাকে আমি তত্ত্বে রেখেছি। তারপরে সোলার বলগুলোকে প্যাকেটটা যখন ছিঁড়তে গেছি পুরো এদিক ওদিকে ছিটকে পড়ে গেছে। মানে একটা কাজে গন্ডগোল না হলে তো হবে না, না আমি তো সুস্থ মতন কাজ করতে পারি না। তারপরে আসলো সেই শাড়ি, যেই শাড়িটা দিয়ে চার পাঁচবার চার পাঁচ রকমের আমরা জিনিস বানিয়েছি, তাও স্যাটিসফাইড হতে পারিনি। ফার্স্ট আমরা ট্রাই করেছিলাম একটা নৌকা বানানোর, যেটা একদমই বাজে হয়েছিল। তারপরে আবার আমি ওই কাগজের নৌকোগুলো যেরকম বানাতাম না, কাগজের নৌকো বানিয়ে জলে ভাসিয়ে দিতাম, সেই রকমভাবে আমি শাড়ির ওপরে ট্রাই করতে গেছি নৌকো বানানোর। তা সেরকমভাবে বানিয়েওছি, বাট সেটা বানানোর পরে তোমরা দেখে বুঝতেই পারবে যে আমি কত সুন্দর নৌকো বানিয়েছি, যেটা থেকে সবাই হাততালি দেওয়া শুরু করে দিয়েছে। এত সুন্দর নৌকো যার আগা নেই মাথা নেই কিচ্ছু নেই, এই নৌকোটা আমি বানিয়েছিলাম।
হাততালি দাও সবাই, হাততালি। হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ।
তারপরে নৌকা ছেড়ে আমরা চলে গেলাম সেই শাড়ি দিয়ে মাছ বানানোর জন্য, বাট মাছটা আমাদের এত বড় হয়ে গেছিলো যে তত্ত্বের ট্রেটা ছোট হয়ে গেছিলো মাছের জন্য। তারপরে মাছও বাদ দিয়ে দিলাম। এবার আমরা শাড়ি দিয়ে বানাবো একটা ফুল। মানে মোবাইলে একটার পর একটা ভিডিও দেখছি, আর সেই ভিডিও দেখে আমরা শাড়ি দিয়ে সেই ভিডিওটার মতন করে ফুল, মাছ, নৌকো বানানোর চেষ্টা করছি। তো এখানে যেরকমভাবে ভিডিওটায় দেখিয়েছে সেরকমই বানিয়েছিলাম, বাট ফুলটাও আমাদের ট্রের থেকে অনেক বড় হয়ে গেছে। তারপর আবার আমরা ভিডিও দেখা শুরু করি, বাট তারপর আমার মাথায় আসলো এটা ফুল না হয়ে তো অক্টোপাস হয়ে গেছে, অক্টোপাসের টাইপসের। তারপরে সোনাই ফোন ঘেটে ঘেটে হাজার ভিডিও দেখে দেখে একটা বাটারফ্লাই বানিয়ে ফেলেছে, আর এটা পুরোটাই সোনাই একা হাতে বানিয়েছে। একটা শাড়িকে প্রজাপতিতে পরিণত করতে যে এত কষ্ট হয়, সেই কষ্ট দেখে দিদু এখানে নিয়ে আসলো তালের বড়া। আর এরপরে খেয়ে দিয়ে আমার আর কাজ করতে একদমই ইচ্ছে করছিল না, এরপরে শুধু আমি খেয়েই যাচ্ছিলাম আর এরা সবাই মিলে কাজ করছিল। আর এ তো একটা দুটো তো তালের বড়াই হয় না, এর অনেক লাগে। তার জন্য আমি যেই খেতে গেছি চমনি আমার বাড়িতে হামলা করে সব তালের বড়া এরা নিয়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ না, আমি তোকে দিচ্ছি আঁকার
ফোন দেখার গুতোয় চাই পড়ে গেছে। একবার যখন কাজ থেকে উঠে গিয়ে খাওয়া শুরু করে দিই তখন সেই কাজে আর বসতে ইচ্ছে করে না, তখন শুধু মনে হয় একটার পর একটা খেয়েই যাই খেয়েই যাই, আর তাই করে যাচ্ছি। কাজ থেকে উঠে গিয়ে চা খেলাম, তালের বড়া খেলাম, এখন আবার খাচ্ছি ফুচকা। বাইরে যে সমস্ত খাবার ছিল সে সমস্ত খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন এসেছি তত্ত্বের খাবার লুটপাট করে খেতে। মানে এটা আমাদের পেট না পাতকুয়ো সেটাই বুঝতে পারছি না।
Mix dry fruit,
হুম,
almond, cherry.
এসো নাই। এখানে সবাই নিচে বসে বসে তত্ত্ব সাজাচ্ছে, আর আমি ওপরে বসে বসে শুধু হাত পাচ্ছি আর ওদের কাছ থেকে একটার পর একটা খাবার নিচ্ছি আর বসে বসে খেয়ে যাচ্ছি। মানে কেউ না দিলেও আমি হাত পাচ্ছি, আমায় দে, আর না দিতে চাইলেও আমি জোর করে হাত থেকে কেড়ে কুড়ে নিয়ে খেয়ে নিচ্ছি বসে বসে। আর এখানে সোনাইয়ের এত কষ্ট হয়ে গেছে তত্ত্ব সাজিয়ে যে ও এখন আরাম করছে। তত্ত্ব সাজাতে সাজাতে তত্ত্বের মধ্যে একটা কসবাইট দিয়ে দিয়েছিলাম যাতে নতুন বউ তাড়াতাড়ি বাড়িতে এসে বাসন মাজা শুরু করে দেয়। জাস্ট মজা করছিলাম, এরকম কিছুই না। পরে ওটা আমরা সরিয়ে নিয়েছিলাম। আমি বসে বসে তত্ত্বের খাবার খেতে খেতে দেখি এদের তত্ত্ব সাজানো কমপ্লিটও হয়ে গেছে।
হ্যাঁ, আমার হাতটা কেউ দেখাচ্ছে না, এত সুন্দর করে করেছি আমি।
এটা আমি নিজে করেছি, নিজে।
এইটাও আমি নিজে দেখেছি।
সবাই মেহেন্দি পরছে আর আমার হাত দুটো হাতই আমার ফাঁকা। আমি একমাত্র যে মেহেন্দি পরিনি।
কারণ তুমি ফোন ঘাঁটতে ব্যস্ত।
মহিলার হাতে পরে মেহেন্দি হয় না, এবার পায়ে পড়েছে। ভাই সত্যি কথা বলতে এদের মতন এনার্জি আমার শরীরে নেই। মানে মানুষের মধ্যে কতটা এনার্জি থাকলে সারা সন্ধ্যে থেকে তত্ত্ব সাজিয়ে রাত একটা পর্যন্ত বসে বসে হাতে মেহেন্দি করতে পারে। আমার এত এনার্জি নেই, তাই এদের শুধু মেহেন্দি পরা আমি দেখছি রাত্রির একটা পর্যন্ত।